নমস্কার বন্ধুরা বাংলা গল্প পাঠের আসরে আপনাদের প্রত্যেককে জানাই আবারও স্বাগত বন্ধুরা আমি রিমা আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক রাত্রি ছোট গল্পটি গল্পটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন শুরু হচ্ছে আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক রাত্রি সুরবলার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়েছে। এবং বউ বউ খেলিয়াছে তাহাদের বাড়িতে গেলে সুরবলার মা আমাকে অনেক বড় যত্ন করিতেন এবং আমাদের দুজনকে একত্র করিয়া আপনা আপনি বলা করিতেন আহা দুটিতে বেশ মানাই ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবলার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মতে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়াই তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা হামারি প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এজন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারে নায়েব ছিলেন তার ইচ্ছে ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তায় কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করিয়া দেবেন তো আমি মনে মনে তাহাতে নাড়াচ্ছিলাম আমাদের পাড়ার নীলরতন যেমন কলকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অতুচ্চ ছিল কালেক্টারের নজির না হইতে পারিত জজ আদালতের হেটলাক হইব ইহা আমি মনে মনে নিশ্চয়ই স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবিকণকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পুজো অর্চনা করিতে হইতো তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এজন্য আদালতের ছোট কর্মচারী কি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ বৈশেষিক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পামনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীল দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধাযোগে কলকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটা আলাপী লোকের বাসাই ছিলাম তাহার পরে বাপের কাজ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া নিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিলাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আসু আবশ্যক এই সম্বন্ধে আমার কোনো সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে তাহা আমি জানিতাম না এবং কেউ দৃষ্টান্তও দেখাতো না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়া গাই ছেলে কলকাতার ইচড়ি পাকা ছেলেদের মতো সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সবার কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুর রোদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেউ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙ্গাল বলিত নজির সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মাটসিনী গ্যালিবট লিখ হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলকাতায় আসি তখন সুরবালার বয়স আট এখন আমি আঠেরো পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচনবাবুর সহিত শুরোবেলার বিবাহ হইয়া গিয়াছে পতী ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এ সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ হইল এন্ট্রেন্স পাশ করিয়াছি ফার্স্ট আর্টস দেব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নাই মাতা এবং দুই ভগিনী আছেন সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নওয়াখালী বিভাগের একটা ছোট্ট শহরে এন্টার স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার অ্যালজেব্রার বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমার উৎসাহ নিস্তে ছইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানারূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া খাড়ে নাঙ্গল বইয়া পশ্চাৎ হইতে লেজে মলা খাইতে নতশিরে সহিষ্ণুভাবে প্রত্যাহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলা এক পেট জাপনা খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত আমি একা মানুষ আমার উপরই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আটচালা সংলগ্ন একটি চালাই আমি বাস করিতাম স্কুল ঘরটি লোকালাই হইতে কিছু দূরে একটি বড় পুষ্করুণীর ধারে চারিদিকে সুপারি নারকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুটো প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়াদান করিতেছে একটা কথা এতদিন লক্ষ্য করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলেও মনে হয় নাই এখনকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল স্কুলঘরের অনতি দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসুখী সুরাবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচন বাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরাবালার শহীদ বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা রামলোচন বাবু জানিতেন না কিনা না জানি না তবে আমিও নতুন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের রূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরাবস্থা সম্বন্ধে তিনি যে সেই জন্যে বিশেষ চিন্তিত এবং মৃয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে টামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘন্টাখানেক ডেরেক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃদু এবং একটু চুরি টুংটাং কাপড়ের একটু খসখস এবং পায়ের একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানলার ফাঁক দিয়া কোন কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলঢল দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘনকৃষ্ণ পল্লব স্থির স্নিগ্ধ দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভেতরটা টন টন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভার দূর হয় না মনটা সবসময় একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা হইতে দুলিয়া লাগিল সন্ধেবেলা একটু স্থির হইয়া ভাবিতে লাগলাম এমনটা কেন হইল মনের মধ্য হইতে উত্তর আসিল তোমার সে কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়াই ছাড়িয়াই দিয়েছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভেতরে কে বলিল তখন কি ইচ্ছা করিলেই পাইতে পারতে এখন মাথা করিলে মুড়িলেও তাহাকে একবার চোখে দেখিবার অধিকারটুকুও পাইবে না সেই শৈশবের সুরবালা তোমার যতই কাছে থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার শৈশবের মনের ভিতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা খুরিয়া মরিল তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকারটুকু পাইবে না সেই শৈশবে সুরবালা তোমার যতই কাছে থাকো, তার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা বসার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেহই নয় কিন্তু শুরুবেলা তোমার কি না হতে পারিত সে কথা সত্য শুরুবেলা আমার কি না হতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা দোষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা রামলোজন কোথাও কিছু নয় হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া শুরুবালাকে পৃথিবীর আর সকলে নিকট হইতে এক মুহূর্তে ছো মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধন চিলিতেও চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহা কি সবই বিবেচনাসঙ্গত রামলোচনের গৃহবৃত্তির আড়ালে যে সুরবলা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনোসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্ররা গুনগুন করিতে থাকিত বাহিরে সমস্ত ঝাঁঝাঁ করিত ঈশত উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্পমঞ্চটির সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষের এই সমস্ত ভাবি আশাস্পদ দিগকে ব্যাকরণে ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ করে একলা থাকিতে মন টিকিত না অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিলেই অসহ্য বোধ হইতো সন্ধ্যাবেলায় পুষ্করণীর ধারে সুপারি নারকেলের অর্থহীন মর্মর ধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল ঠিক সময় ঠিক কাজ করিতেও তাহারও মনে থাকে না তাহার পরে বেঠিক সময়ে বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক স্বামীটি হইয়া বুড়ো বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়িবাল্টি এবং হইলে শেষে একটা পাড়া গেয়ে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া সুরোবেলায় স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালা যেমন ভবশঙ্করীয় তেমন সে কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়াছে সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ সোটা চাপ কান পড়া কোনো অসন্তোষ নাই পুষ্করণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হু হু হাতাস করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালাও ঘরে সুরবালা বোধ করি এরূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতির দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলে ছুটি দিলেন খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তার পর দিন বিকেলের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি ঝড়ের বেগ বাড়িয়া গেল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল ক্রমে উত্তর উত্তর পূর্ব দিয়া বহিতে লাগিল এরাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এ দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাকে স্কুল ঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করণীর পাড়ের ওপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেখটা হইবে হঠাৎ বাণীর ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়াইয়া বাহির হইলাম সুরবেলার বাড়ির দিকে চাহিলাম পথে আমাদের পুষ্করুণীর পাড় সে পর্যন্ত যাইতে না যাইতেই আমার হাঁটু জল হইল পাড়ের উপর যখন উঠিয়াছিলাম তখন দ্বিতীয়বার আর একটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমি যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরও একটা লোক উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের ওপর আমরা দুটি প্রাণী আসাইয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কেউ একটা কুশল প্রশ্নও করিল না কেবল দুজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গাঢ় কৃষ্ণপর্ণ উন্মুক্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়িয়েছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবে কার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্য অন্ধকার হইতে ভাসিয়া সূর্য লগাকৃত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পার্শে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পার্শ্বে আসিয়া উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নব কুলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছে মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমার কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খুশি আমরা দুজনে এক হইয়া যাই সে উঠেও না আসুক পুত্র গৃহজন লইয়া শুরুবেলা চির দিন সুখে থাকুক আমি এই এক রাতে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল শুরুবেলা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমি কোনো কথা না বলিয়া আমার ঘরে চলে গেলাম ভাবিলাম আমি নাজিরও হই নাই সে রিস্তাদারও হই নাই গাড়ি হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অন্তরাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিনরাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা তো বন্ধুরা আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক রাত্রি ছোট গল্পটি গল্প পাঠিয়েছিলাম আমি রিমা বন্ধুরা গল্পটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প কবিতা কিংবা উপন্যাস নিয়ে ততদিনে ভালো থাকবেন থ্যাংক ইউ